আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ কথা বলবো ফ্রি এনার্জি নিয়ে। তো আমি অনেকদিন যাবত আপনার জেনারেটর প্লাস ইনকিউবেটর নিয়ে আপনার ব্যবসা করতেছি বা জেনারেটর কিনা বেচা করতেছি। তো জেনারেটর বিষয়ে আমার অনেক আইডিয়া আছে। তো আপনার অনেকে বলবেন যে হাফিজ ভাই, আপনি তো সবসময় অনেক করে জেনারেটর ছোট বড় সব ধরনের জেনারেটর থাকেই, তো আপনার সহজে যে আপনার ইউটিউবের যে আপনার ভিডিওগুলো দেখি যে সহজভাবে একটা মোটর দিয়ে একটা ফাইল হুইল দিয়ে ঘোরায় আপনার একটা জেনারেটর থেকে আপনার কারেন্ট বার করে হলে যাচ্ছে, এত সস্তা কারেন্টটা আপনি কেন বাড়ি বাড়ি করতেছেন না কেন? আর বাড়ি করে আপনার এই জেনারেটর দিয়ে আপনার কৃষি ক্ষেত্রে বা বিভিন্ন প্রজেক্টে বা বিভিন্ন কারখানায় বা বিভিন্ন খামারে চলবে, মানুষের তো অনেক উপকার আসবে। কারণ একশো পনেরো লিটার ডিজেল না পরে না ব্যবহার করে বা আপনার বিদ্যুৎ না ব্যবহার করে যদি এই ক্ষেত্রে সস্তা যদি কারেন্টটা বের করা যায় কত ভালো হইতো। তো আমরা তো হুজুকে বাঙালি, আমরা যদি এই হুজুগ দেখি আর মারি দৌড়। তো আমরা তো অনেকেই তো হুজুকে বাঙালি, আমরা যে জায়গায় হুজুগ পাই ওই জায়গায় মারি দৌড়, আমরা ভাবে চিন্তা আমরা দেখি না। বাংলাদেশে অনেক বিজ্ঞানীরা বা ইঞ্জিনিয়াররা আপনার এটা বানিয়ে দেয় ফেল হয়েছে। আমি অনেক ভাই ভিডিও দেখছি বা অনেক জায়গায় এটা দেখতেও গেছি যে বানিয়ে ফেলাইছি, চলতেছে অনেক কিছু, দাঁড়িয়ে ভাই কিছুই নাই, এরকম আমি বাস্তব মুখে অনেক কিছু পাইছি। তো আমিও ভাই হুজুকে পরে আমিও একটুখানি এটা নিয়ে চেষ্টা করছি। তো চেষ্টা করার পরে দেখি যে ভাই যতই ইনভেস্ট করি অত ইনভেস্ট লাগে, আর ইনভেস্টের কোনো শেষ নাই, কারণ যে জিনিস না হলে যা হয় আর কি। তো ফ্রি এনার্জির ব্যাপারে মূল প্রথমে আমি যে কথাটা বলবো ভাই, প্রথমে আপনারা একটু চিন্তা করবেন, সেটা হলো আপনার এই যেমন পাঁচ কিলো জেনারেটরের সাথে আমরা সর্বনিম্ন ইঞ্জিন দিই বারো হর্সের ইঞ্জিন। তো একটা বারো পাঁচ কিলো যদি আমি পুরোপুরি লোড দিবার চাই, বারো হর্সের ইঞ্জিনটা পুরা ধুম পারে বা লোডে চলে পরিপূর্ণভাবে, একটা ভালো একটা ইঞ্জিন বারো গোড়া ইঞ্জিন কিন্তু লোডে চলে। সেই ক্ষেত্রে আপনার এখানে একটা মোটরে আপনার দুই হর্সের মোটর বা তিন হর্সের মোটর দিয়ে যদি একটা ফাইল হুইল দিয়ে ঘুরে আপনার এদিকে একটা মোটর কিন্তু আপনার রানিং অবস্থায় যদি আমি ছালা চর দিয়ে ধরি আটকানো সম্ভব, কারণ ওটা কি পরিমাণ শক্তি এটা সবাই জানেন। আর একটা জেনারেটর যদি আমি ম্যাগনেট করে ওটা দাম করে বন্ধ করার ব্যাপার না। আমি প্রথম প্রথম এই মোটর দিয়ে, এটা কিন্তু দেড় হর্সের একটি মোটর, এই মোটর দিয়ে এই সিস্টেমে এখানে একটা জেনারেটর বসায় যখন আমি লাইনটি ধাপ করে বন্ধ দেয়। আপনার আপনারা একটা কথা বলি, এই যাবৎ যারা না বুঝে টাকা খরচ করছেন ওটা আলাদা কথা, বা কেউ যদি যে ফ্রি এনার্জি বানা যদি ই হন যে আমি ফ্রি এনার্জি বানাবো, সেই ক্ষেত্রে কখনো আপনারা এসি দেওয়ার চেষ্টা করবেন না, পারলে যে ডিসি দেওয়ার চেষ্টা করবেন। আর ডিসির মধ্যে আপনার অবশ্যই আপনার সাপোর্টিং রাখবেন ব্যাটারি, ব্যাটারি সাপোর্টিং দিয়া যদি আপনার এই ডিসি মোটর দিয়া যদি আপনার রানিং ঘুরাইয়া যদি আপনার এটা আপনার যদি এসি দিয়ে রূপান্তরিত করতে পারেন তাহলে সবাই সম্ভব হবে। কিন্তু এটা বহু টাকা খরচ, কমপক্ষে আমি হিসাব করে দেখছি চার থেকে পাঁচ লাখ টাকা এটা আপনার ইনভেস্ট করলে সে এই মালটা হবে। একটা না আপনার ছয় ঘন্টা অথবা বারো ঘন্টা ব্যবহার করা যাবে। এটাও তারপরে অনেক কিছু, কারণ যে জিনিসটা আনন্দ তৈরি হয় নাই, ভালো মন্দ বোঝাটা অনেক কঠিন বিষয়। তো আপনার এই এসি দিয়ে আপনার ফ্রি এনার্জি কখনো হওয়া সম্ভব না। আপনার যদি ফাইল দশটাও লাগাই আর এসি মোটর যদি ঘুরায় যদি আপনার এসি কারেন্ট বার করি, এটা কখনো সম্ভব হবে না, জীবনও হবে না। ইউটিউবে যত কিছু দেখাক, ইউটিউবের জিনিস সবাই বাস্তবমুখী ব্যবসা করে না বা সবাই বাস্তবমুখী ভিডিও দেয় না। অনেক আছে রিয়েল ভিডিও দেয়। আমার কাছে যতগুলো আপনারা ভিডিও পাবেন, একটা ভিডিও আপনার কোনো ফেক কথা বা ফেক জিনিস আমি বলি না। আমি যতটুকু জানি, যতটুকু বুঝি ততটুকু বলার চেষ্টা করি। আমার অজান্তে একটা কিছু ভুল হলে সে, কিন্তু আমি জানি শুনে কোনো সময় ভুল করি না। এখন আপনার কথাটা হলো, এই আমি আপনার এই এসি মোটর দিয়ে দেখছি, একটা ডিসি মোটর দিয়ে দেখছি, আপনার যে মিশুক গাড়ি যে মোটরগুলো এগুলো দিয়ে দেখছি, তখন আমার হয় নাই। তো এখানে আপনার হবে, আপনার ফ্রি এনার্জি কিভাবে হবে, আপনার যে আমরা কথা বলি যে একটা জ্বালানিবিহীন আপনার ফ্রি এনার্জি জ্বালানিবিহীন হবে, ঠিক আছে, কিন্তু আপনার এখানে আরো সাপোর্টিং দিতে হবে। সেটা হলো আপনার ব্যাটারি, ব্যাটারি দিতে হবে, ডিসি মোটর দিতে হবে, গিয়ার বক্স দিতে হবে, ফাইল দিতে হবে, আনুষ্ঠানিক সবকিছু দেওয়ার পরে আরপিএম অ্যাকুরেট ভাবে মিলাইতে হবে। লোডে যায় আপনাদের পনেরোশো আরপিএম থাকতে হয়। এখানে আপনার ভিডিওতে একটা কথা বলি, এই ফ্রি এনার্জি বানাইতে যায় আপনার অনেক কিছু পরিবর্তন করতে হবে। সেটা হলো আপনার জেনারেটর যে কয়েলটা আছে, এখানেও কিছু কাজ করতে হবে। যে আপনার এখানে আছে পনেরোশো আরপিএম, যেন আটশো আরপিএম এ যেন আপনার পরে পরে কারেন্ট যেন যায় জেনারেটর থেকে, আরপিএম কমায় নিয়ে আসতে হবে। আরপিএম কিন্তু কমে কমানো যায় বা বাড়ানো যায়, কারণ আপনার এই চায়না যে আপনার যে ডিজেল চালিত যে জেনারেটরগুলো যে আপনি বিক্রি করে, এটা আপনার ইঞ্জিনের সাথে অ্যাডজাস্টিং করে ওনারা জেনারেটরগুলো তৈরি করছে। কারণ আপনার এক প্রত্যেকটা জেনারেটর ইঞ্জিনে আপনার পনেরোশো আরপিএম, বাইশশো আরপিএম, পনেরোশো নিচে কোনো আরপিএম নাই। তো একটা যদি আপনার এই ইঞ্জিনের আরপিএম এর উপর ডিপেন্ড করে আমার মনে হয় যে জেনারেটরগুলো তৈরি করছে, এই কারণেই এই জেনারেটরগুলো আপনার পনেরোশো আরপিএম এর নিচে কোনো জেনারেটর নাই। তো আপনার আটশো আরপিএম দিয়ে বানানো যাবে আর কম আরপিএম দিয়ে বানানো যাবে। যারা কাজ বুঝে তাদের জন্য এটা সম্ভব, কারণ ফ্রি এনার্জি বানানো যাবে। এখানে আপনার ব্যাটারি দিয়া, ব্যাটারি সাপোর্টিং দিয়া ডিসি মোটর কনভার্ট করে তারপরে আরপিএম মিলাইয়া তারপরে একটা ব্যবস্থা করে। কিন্তু আমি এটা দেখছি যে ব্যয়বহুল খরচ, কমপক্ষে আপনার এখানে আপনার চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হবে। কারণ এত টাকা খরচ করে যদি আপনার পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা একটা না চলে, আবার ওটা চার্জিং এ চলবে, সমস্যা নেই, আবার একটু অফ রাখতে হবে, আবার চালাইতে হবে। তো এখানটা মার্কেটিং একটা করা একটা বিষয় আছে। তো সবকিছু মিলে আপনার যে অনেক দরিদ্র ভাই আছে বা আপনার দিন কামাই করে দিন খান অনেক লোক আছে, আমি দেখছি এর পিছনে অনেক টাকা নষ্ট হচ্ছে। তারা আপনারা কখনো এইগুলা কাজ করতে যায় আপনার টাকাটা নষ্ট করবেন না, কারণ আপনার কখনো সম্ভব না যে এত শর্টকাটে এত দ্রুত একটা জিনিস হয়ে যাবে। হলে বিভিন্ন কোম্পানি আছে তারাই বানিয়ে ফেলাইতো সহজভাবে, তো এটা কোনোভাবে সম্ভব না। তারা আপনারা কখনো আপনার ফ্রি এনার্জি এইভাবে বানাইতে যাবেন না। দর্শক, আমি এই ফ্রি এনার্জি কিন্তু আমি চেষ্টা করছিলাম, তো চেষ্টা করবো যাই আপনার আমি যে ব্যর্থ হয় এটা বলবো না, কারণ আমি এখানে চেষ্টা করতে গেছি, চেষ্টা করতে যাই আপনার বিভিন্ন আপনার মালামাল লাগে, অনেক টাকা ইনভেস্ট করার লাগে। এখানে যে আপনার বেশি টাকা আমার ইনভেস্ট হয়ে যাইতেছে গা, সেই জন্য আবার নিজেরও একটু টাকা পয়সা একটা ব্যবসা স্যাপার আছে, সবকিছু মিলে আমি একটু পিছিয়ে আছি। তো আমি আজ হোক কাল হোক ফ্রি এনার্জি নিয়ে কাজ করবো, এমনকি আমি এটা পিছিয়ে কি আছে আমি চেষ্টা করবো, কিন্তু হবে কিনা আল্লাহ পাক ভালো জানে, না আমার চেষ্টা আমি করব। তো আপনার আজকে যে ভিডিওটা দেখতেছেন, পরবর্তী আর একটা ফুল পূর্ণাঙ্গ একটা ফ্রি এনার্জি ভিডিও পাইতেও পারেন যদি আল্লাহ তাআলা তো তৌফিক দান করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাড়ি মারো, বাড়ি মারো।